বাংলার প্রতিটা শ্রোতা, তারা ভাবুন যে তারা তাদের ছেলে মেয়েকে কোন ধরনের টিউশন দিয়ে, কোন ধরনের টিচারের কাছ থেকে শিক্ষিত করতে চান। যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, শূন্য পেয়ে যারা চাকরি করছে, নাকি যারা যোগ্য মেধা তালিকায় রয়েছে তাদের দিয়ে? আওয়াজটা উঠুক না। যে তৃণমূল করছেন সেও তো, তিনিও তো গরিব, তারও তো ছেলে মেয়ে সরকারি স্কুলে পড়ে। সুতরাং তাকেও তো বলতে হবে আমার দলকে যে আমি এই দলটা করি ঠিক আছে, কিন্তু আমার বাচ্চার ভবিষ্যৎ নিয়ে আমি স্যাক্রিফাইস করতে চাই না। যিনি বিজেপি করছেন, যিনি সিপিএম করছেন, তার দায়িত্ব এটা যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে বাঁচানো। এইভাবে নষ্ট করে দিলে তো আমাদের, দেখুন বাঙালির আছে কি, শিক্ষা এবং সংস্কৃতির জন্য আজকে বাঙালিকে সারা বিশ্ব চেনে।
1017 দিন থেকে ধর্ণা দিচ্ছি। আমাদের চাকরিটা অতি দ্রুত প্রয়োজন, অনেক দেরি হয়ে গেছে। সরকারকে ইমিডিয়েটলি ব্যবস্থা নিতে হবে, যেভাবে হোক যে জট যেখানে যারা তৈরি করেছে তাদেরকেই সেই জট খুলে আমাদের দ্রুত নিয়োগ দিতে হবে।
করারা চাকরি করে, ফেল করারা মাইনে তোলে, পাস করারা রোদে ঝড়ে পুড়ে পরে পচে মরে। এর আমরা জবাব চাই, নিয়োগ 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 চাই। আজকে আমরা পরীক্ষা দিয়েছি 2016 সালে, আজকে 2023 সাল, অর্থাৎ 7 বছর ধরে কোনো নিয়োগ নেই। তাহলে পিছনের 7টা যে প্রজন্ম, তাহলে তারা কি?
দিয়ে কেমন বুঝতে পারছেন যে সরকারের সদিচ্ছা আছে চাকরি দেওয়ার? আপনারা কি আশা করছেন?
একদম প্রত্যক্ষভাবে উত্তর দিতে গেলে না, সরকারের প্রত্যক্ষ সদিচ্ছা নেই। সরকারের যদি প্রকৃত সদিচ্ছা থাকতো তাহলে আজকে আমাদের 1017 দিন ধরে রাস্তায় বসে থাকতে হতো না।
চোর, আপনাদের চাকরি চুরি হয়েছে, আমরা যেটা দেখলাম, যারা চাকরি চুরি করেছে তাদেরকে রাজ্য পুলিশ ধরছে না, তাদেরকে কেন্দ্র এজেন্সি তাদের অ্যারেস্ট করছে।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অথচ আপনারা হকের চাকরিটা চাচ্ছেন, তার জন্য আপনাদেরকে ধরে নিয়ে জেলে পুরে দিচ্ছে এই রাজ্যের পুলিশ। কি বলবেন?
এই রাজ্যের দেখুন, এটা তো রাজনীতি যদি কোনো ক্ষেত্রে প্রবেশ করে যায়, বিশেষ করে শিক্ষা জগতে না, তাহলে পরে যেটা হয় সেটাই পশ্চিমবঙ্গবাসী বর্তমানে দেখতে পাচ্ছে। আমরা কি চোর ডাকাত? আমাদের হাতে কি অস্ত্র আছে, কি অস্ত্র ছিল? দীর্ঘদিন ধরে আমরাও যখন রাস্তায় নেমেছি এইভাবে পুলিশি বর্বরতার শিকার হয়েছি। মাঝরাতে সল্টলেকের লাইট বন্ধ করে দিয়ে আমাদের মঞ্চ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, আমাদের এখান থেকে সাধারণ কিছু ছেলে মেয়ে 21শে জুলাইয়ের আগের দিন ধর্মতলার মঞ্চ দেখতে গিয়ে অ্যারেস্টেড হয়েছে এবং 5 জনকে কুখ্যাত আসামিদের সঙ্গে ধরে রেখে দেওয়া হয়েছে। পুলিশি বর্বরতার চরম নিকৃষ্টতম নিদর্শন। বাংলার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে এরা এই বিপথে পরিচালিত করছে পুলিশদের।
আমরা দেখলাম 1000তম দিনে একজন আপনাদের সঙ্গী মহিলা মাথায় যন্ত্রণায় কান্নার মধ্যে ভেঙে পড়ে মাথার চুল মুড়িয়ে দিলেন। আপনাদের কি মনে হয় না যে বাংলার সংস্কৃতিটাকে মুড়িয়ে ফেললেন, বাংলার মান সম্মানটাকে মুড়িয়ে ফেললেন?
দেখুন, আমাদের মনে হওয়া নিয়ে তো লাভ নেই। আপনাদের চ্যানেলের মাধ্যমে যারা দেখছে, যে বঙ্গবাসী তথা যে সমস্ত রাজনীতিবিদদের মাধ্যমে আপনার চ্যানেল পৌঁছচ্ছে, তাদের কর্ণকুহকে কিংবা হৃদয়ে কি সেটা আঘাত করছে? That's very important. আমরা তো, আমাদের কিছু নেই, আমাদের সমস্ত কিছু শেষ, জীবনের আশা আকাঙ্ক্ষা সব শেষ। কতটা যন্ত্রণা থাকতে পারলে একটা মহিলা তার সবথেকে শরীরের সবথেকে সুন্দরতম জিনিস মহিলার হচ্ছে চুল, তাহলে সেইটাকে মুড়িয়ে সেইটা বিসর্জন দিতে পারে, মানে তার আজকে আত্মসম্মান কোথায় গেল তার পরিবারের কাছে? এইটা মহিলা মুখ্যমন্ত্রী হয়ে তিনি ফিল করবেন না?
এটাই আমাদের বক্তব্য। আমরা এর আগেও তো রক্ত দিয়ে চিঠি লিখেছি, তাহলে আমাদের রক্তের কোনো দাম নেই, নারী সৌন্দর্যের কোনো দাম নেই। মহিলা মুখ্যমন্ত্রী তিনি।
আমরা দেখেছিলাম যে এই আন্দোলন করে এই রাজ্যের বর্তমান ক্ষমতা শাসকে যারা আছে তারা অনেকটা আন্দোলন করে ক্ষমতায় এসছে, আসার পরে কোনো আন্দোলনকে তারা পাত্তা দিচ্ছে না, কি বলবেন?
দেখুন, অ্যাকচুয়ালি যে স্বার্থপর হয় না, তাহলে তারা যখন যে সিঁড়ি ব্যবহার করে উপরে উঠে যায় তখন তারা চায় যে অপর কেউ সেই সিঁড়িটা ব্যবহার করতে না পারুক। আর আমি আপনার ঠিক এই প্রশ্নের উত্তর এইভাবে দিতে চাইছি না, কারণ আমরা আমাদের হকের চাকরি চাইছি। সেখানে উনি কি আন্দোলন, ওটা রাজনৈতিক আন্দোলন, এটা কিন্তু অরাজনৈতিক আন্দোলন। আমাদের একটাই দাবি, হকের চাকরি খোয়া গেছে, চুরি গেছে, পশ্চিমবঙ্গবাসী দেখেছে কিভাবে সাদা খাতা দিয়ে চাকরি হয়েছে। আমাদের দাবি একটাই, যাদের খাতা ওএমআর শিটে কোনো বিকৃতি নেই, যাদের সমস্ত একাডেমিক্স ঠিক আছে, তাদেরকে, অর্থাৎ যারা যোগ্য প্রার্থী, ওই সমস্ত অযোগ্য প্রার্থীদের জন্য বঞ্চিত, তাদের চাকরিটা অনতিবিলম্বে হওয়া দরকার। আমরা এজন্যই ধর্ণা অবস্থান চালাচ্ছি, এর মধ্যে কোনো রাজনৈতিক ব্যাপার নেই। আর উনি এই জন্যই রাজনৈতিক ব্যাপার ভেবে নিয়েছেন বলেই আমাদের দমন করার চেষ্টা করছেন। সরকারের দৃষ্টিভঙ্গি নয়, শুধু সরকারের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে লাভ নেই। যারা আপনার এই মিডিয়ার মাধ্যমে দেখছে, বাংলার প্রতিটা শ্রোতা, তারা ভাবুন যে তারা তাদের ছেলে মেয়েকে কোন ধরনের টিউশন দিয়ে, কোন ধরনের টিচারের কাছ থেকে শিক্ষিত করতে চান। যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, শূন্য পেয়ে যারা চাকরি করছে, নাকি যারা যোগ্য মেধা তালিকায় রয়েছে তাদের দিয়ে আওয়াজটা উঠুক না। যে তৃণমূল করছেন সেও তো, তিনিও তো গরিব, তারও তো ছেলে মেয়ে সরকারি স্কুলে পড়ে, সুতরাং তাকেও তো বলতে হবে আমার দলকে যে আমি এই দলটা করি ঠিক আছে, কিন্তু আমার বাচ্চার ভবিষ্যৎ নিয়ে আমি স্যাক্রিফাইস করতে চাই না। যিনি বিজেপি করছেন, যিনি সিপিএম করছেন, তার দায়িত্ব এটা যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে বাঁচানো। এইভাবে নষ্ট করে দিলে তো আমাদের, দেখুন বাঙালির আছে কি, শিক্ষা এবং সংস্কৃতির জন্য আজকে বাঙালিকে সারা বিশ্ব চেনে। শিক্ষাটাকে, সংস্কৃতি অনেক আগেই নষ্ট হয়ে গেছে, পাশ্চাত্য সংস্কৃতি আমাদের অধিকার করে নিয়েছে, শিক্ষাটাকেও বর্তমান সরকার ধ্বংস করে দিতে চাইছে এবং এই ক্ষেত্রে তিনি 100% সফল।
আমরা দেখলাম যে মাধ্যমিক পরীক্ষার্থী অনেকটা এবছরে কমে গেছে। আস্তে আস্তে পশ্চিমবাংলা থেকে শিক্ষার যে একটা বিশাল নাম ছিল সারা ভারতবর্ষে, সেই জায়গাটা ধ্বংস হতে যাচ্ছেন, কি বলবেন?
আপনি মাধ্যমিকটা বললেন, আমি উপর থেকে শুরু করি, ঠিক আছে? মাস্টার্সে, বিএডে ভর্তি হয়নি, সিট পাওয়া যাচ্ছে না। গ্র্যাজুয়েশনে 40% সিট ভর্তি হয়েছে, বাকি 60% সিট খালি। বিএড কলেজগুলো এখনো পর্যন্ত পেপারে অ্যাড দিচ্ছে।
আর না, সাধারণ মানুষ বুঝে গেছে যে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চাপেছে নয়, গাড়ি চাপা পড়েছে। এইটা হচ্ছে বাংলার এখন শিক্ষা সংস্কৃতি। সুতরাং কি করবে তারা কাজ করতে? আমাদের মধ্যে থেকে অনেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাজে চলে যাচ্ছে, অপ্রীতিকর কাজে চলে যাচ্ছে। আপনারা দেখেছেন যে কিভাবে আমাদের মধ্যে থেকেই এক চাকরি প্রার্থী গার্ডের কাজ করতে গিয়ে তিনি নিতে পারেননি সেই আঘাতটা, আত্মহত্যা করেছেন। এই ঘটনা ঘটেছে। তো এগুলো দেখে দেখে কি হবে? আজকে আমরা পরীক্ষা দিয়েছি 2016 সালে, আজকে 2023 সাল, অর্থাৎ 7 বছর ধরে কোনো নিয়োগ নেই। তাহলে পিছনের 7টা যে প্রজন্ম, তাহলে তারা কি করবে?
কিন্তু আমরা সূত্র মারফত খবর পাচ্ছি যে আপনাদের নিয়োগে অনেকটা সমস্যা করছে আইন আদালত।
হ্যাঁ, দেখুন, আইন আদালত সমস্যা করছে বলে দোষ দিয়ে লাগিয়ে দিয়ে তো লাভ নেই। সমস্যা সৃষ্টি করেছে বলে তো আইন আদালত এখানে এসছে। দীর্ঘদিন তো এই টিচার রিক্রুটমেন্ট প্রসেস তো আর আজকে নতুন নয় রে বাবা, 2011-র পর থেকে তো চালু হয়নি, এটা তো যুগে যুগে চলে আসছে। তাহলে সেখানে আইন আসবে কেন, আদালত আসবে কেন? নিশ্চয়ই দুর্নীতি হয়েছে, নিশ্চয়ই আপনারা কিছু অসৎ পথ অবলম্বন করেছেন, তবেই না সেখানে ইন্টারফেয়ার করেছে। এছাড়াও বলি, আমি ক্লিয়ার বার্তা দিতে চাই যে নবম থেকে দ্বাদশ স্তরের যে যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী, তাদের জন্য কিন্তু অ্যাকচুয়ালি কোর্ট কোনো বাধা নয়। বারংবার আবারও মনে করিয়ে দিতে চাই, যারা যোগ্য বঞ্চিত মেধা তালিকাভুক্ত, তার কারণ হচ্ছে যারা অযোগ্য তাদের জন্য স্কুল সার্ভিস কমিশন হলফনামা দিয়েছে। তাহলে কি কোর্ট সেটা আটকাবে না? তাহলে এখানে যদি এবার সরকার পক্ষ বলে যে কোর্ট মানে বারবার বাধা দিচ্ছে, বিরোধী উকিলরা বাধা দিচ্ছে, এটা তো ঠিক নয়। সঙ্গে এটাও আবার আমাদের এই ধর্ণমঞ্চ থেকে আকুতি যে যারা বিরোধী লয়ার আছেন বা যারা বিরোধী উকিল আছেন, তারা যেন শুধু রাজনীতিটাকে ঠাঁই না দেন। এখানে পশ্চিমবঙ্গের শিক্ষার ভবিষ্যতের উপর আমাদের ব্যাপারটা নির্ভর করছে। তারা দুঁদে উকিল, তারা চরমতম তাদের পেশায় অনেক হাইয়ার এডুকেটেড, সুতরাং তারা অযোগ্যদের বাদ দিক, কিন্তু যোগ্যদের কিভাবে তাড়াতাড়ি নিয়োগ করা যায় তারা সেই ব্যাপারটা নিয়েও দরকার হলে সরকারকে সহযোগিতা করুক। এইভাবে আর কতদিন রাস্তায় পড়ে থাকবো আমরা?
কি নাম আপনার?
শুভদীপ মান্না, আমি নবম থেকে দশমের একজন বঞ্চিত চাকরি প্রার্থী।
আমরা যোগ্য চাকরি প্রার্থী, আমরা যে যোগ্য সেটা একদম পরিষ্কার সবাই বুঝে গেছে এবং আমাদের স্বীকৃতিপ্রাপ্ত যে আমরা একদম যোগ্য জেনুইন প্রার্থী। আমরা এখানে 1017 দিন থেকে ধর্ণা দিচ্ছি। আমাদের চাকরিটা অতি দ্রুত প্রয়োজন, অনেক দেরি হয়ে গেছে। সরকারকে ইমিডিয়েটলি ব্যবস্থা নিতে হবে, যেভাবে হোক যে জট যেখানে যারা তৈরি করেছে তাদেরকেই সেই জট খুলে আমাদের দ্রুত নিয়োগ দিতে হবে।
আমরা দেখলাম যে আপনারা যারা গিয়েছিলেন কালীঘাটে ধর্ণা আন্দোলন করতে, তাদের মধ্যে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছিল, তিনজনকে তুলে নিয়ে গেছিল। আপনাদেরকেও বিরুদ্ধে অভিযোগ করছেন যে আপনারা বৃহত্তম ষড়যন্ত্র করছিলেন, পুলিশ প্রশাসনকে আঘাত করেছিলেন।
তখন আমরা তো আমরাও আগে যখন আন্দোলন করেছি, আমরাও পথে নেমেছি, আমাদেরকেও পুলিশ কেস দিয়েছে, কিন্তু এটা একেবারেই কাম্য নয়।
প্রত্যেকেরই যাদের দাবি আছে তারা সরকারের কাছে আন্দোলন করবে, এটাই স্বাভাবিক। সেই হিসেবে সরকারকে একটা সহমর্মী জায়গায় তাকে সরকারকে বুঝতে হবে এবং যাদের যোগ্য পাওনা আছে সেটাও পরিষ্কারভাবে তাদেরকে মিটিয়ে দিতে হবে। আমরা যোগ্য প্রার্থী, আমরা আন্দোলন করছি, আমাদের দাবি পরিষ্কার এবং আমাদের দ্রুত আমাদের স্কুলে ফেরানোর ব্যবস্থা করতে হবে। আরও যদি যারা আন্দোলন করছে তাদের দাবি যদি সঠিক থাকে সেটাও সরকারকেই ব্যবস্থা করতে হবে।
এই পুলিশ প্রশাসনের, সাধারণ মানুষের ট্যাক্সের পয়সা তাদের পুলিশ প্রশাসনের মাইনে হয়, অথচ যারা চাকরি চুরি করলো তাদেরকে ধরলো না, তাদেরকে কেন্দ্র এজেন্সি এসে ধরলো। অথচ আপনারা ন্যায্য জিনিসের জন্য, ন্যায্য চাকরির জন্য আপনারা আন্দোলন করছে, আপনাদেরকে বারবার পুলিশ হেনস্থার মুখে পড়তে হচ্ছে, কখনো কামড়ে দিচ্ছে, কখনো ধরে লক আপ করে দিচ্ছে। কি বলবেন এই পুলিশ প্রশাসন?
দেখুন, এটা কখনোই কাম্য নয়। যারা ন্যায্য চাকরি চাইতে গেছে তাদের সেই জায়গাটা দেওয়া উচিত এবং সেই তাদের যে দাবিটা আছে সেটা বিচার বিশ্লেষণ করে দেখা উচিত এবং তাদের দাবিটা মিটিয়ে দেওয়া উচিত। আর এরকম কামড়ে দেওয়া এগুলো একেবারেই কাম্য নয়।